গলে যাবে, সাদা হয়ে যাবে। দেখেন শেষ।
আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এর জন্য, কারণ এটা ইনফরমেশন শেয়ার করা, যেখান থেকে কিনবেন আপনি ঠকবেন না।
দেখেন, হ্যাঁ, ইনফরমেশন যে সঠিক জিনিসটা যাতে আপনি নিতে পারেন, আমার তো নিতে হবে এরকম কিছু না। আমি সবসময় আপনাদের সঠিক জিনিসটা দেখিয়ে দেই যাতে আপনারা সঠিক প্রোডাক্টটা কিনে নিতে পারেন।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা এখন দেখেন দেখি এরকম বাঁকা হয় কিনা।
তো এটা আগুনে দিতে দিতে কিন্তু দেখেন একবারে গলে যাচ্ছে।
হুম হুম। নিচের দিকে গলে পড়ে যাচ্ছে।
তো এখন দেখাই পুরে, দেখেন এই যে দেখেন,
হুম। আপনারা মার্কেটে আসলে এভাবে চেক করে নেবেন।
এগুলো আমাদের ব্র্যান্ড 100% তামা, ফায়ার প্রুফ এবং 100 বছরের গ্যারান্টি লিখিত আমরা দেই।
হুম। আচ্ছা আচ্ছা।
এভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং সাশ্রয়ী রেটে প্রোডাক্ট বিক্রি করি। দেখেন এটা অনেকক্ষণ ধরে রাখলাম, এটা আপনার তামা, তামা হইলে তার কিচ্ছু হবে না, গলবেও না, আপনার কালারও চেঞ্জ হবে না, যেরকম তামা কালার ঘষা দিলে চকচকে করবে।
ওকে ভাই। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
দেখেন এটা ফায়ার প্রুফ কিনা, এটা আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, আগুন ধরেছে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। যদি ফায়ার প্রুফ না থাকতো পুড়ে যাইতো, একটা না থাকতো পুড়ে যাইতো।
সরিয়েছি, একবার পুরোটাই পুড়ে যেত। তো আমি প্রত্যেকটা ভিডিওতে তামা প্রুফ করে দেই আগে, তারপরে রেটগুলো বলি।
আচ্ছা। হুম।
তো 1.3 RM মানে 3.22, যেটা আপনার বাসা বাড়িতে ওয়ারিং এর জন্য ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
1.3 RM light fan TV.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার কাজ হচ্ছে হলো লাইট ফ্যান টিভি। যেমন আপনি দেখেন এই যে একটা এক্সজস্ট ফ্যান, এই যে ফ্যান, একটা ফ্যানের ভিতরে দেখেন কি তার, এইটার ভিতরে যে সংযোগ হবে এই মোটা তারটা, তাহলে কেন চলবে না?
টিভি কি চালানো যাবে ভাই? হ্যাঁ। আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। অনেকে
অনেকে এই প্রশ্নটা করে যে ভাই লোকাল কেবল না, এটা নেওয়া যাবে না, এটা চলবে না।
এটা কি তামা ভাই?
এটা তামা, এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডের ফ্যান। যেমন আপনার এটা লতা, এটা সব ফ্যানে এরকমই লুপ তার থাকে, লতা ফ্লেক্সিবল।
এটা লতা তার লোক তার থাকে। আচ্ছা।
তো এটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না?
হুম। চলবে। আচ্ছা।
এটা তো এক ঘোড়া মোটর চলবে, কিন্তু আপনি মোটর চালাবেন না, এটা চালাবেন light fan 1.3 RM 3.22 দিয়ে।
light fan one.
তাহলে এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে, তারের আপনার রেট আছে।
আচ্ছা।
তো আমাদের MM ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা, আপনারা লিখিত ইনশাল্লাহ নেবেন।
ওকে। আচ্ছা।
আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই 2 লাখ টাকা পুরস্কার আছে মিস্ত্রি।
ওকে, রেটটা বলে দেন ভাই ইনশাল্লাহ।
তো 1.3 RM হচ্ছে আপনার 1500, যেটা 3.22 বলে।
1.5, 1.3, 1.0, 1.0টা যখন 1200 টাকা।
1.3 যেটা আপনার 3.22, 1.0 RM হচ্ছে 1200 টাকা। 1.0 RM আমাদের 1200 টাকা, 10 1200 টাকা। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণের সব সাইজই আছে।
আচ্ছা আচ্ছা।
10 আমাদের 1200 টাকা, 1.3 RM হচ্ছে 1500 টাকা।
হুম হুম। ওকে।
1.5 RM যেটা আপনার হচ্ছে 7টা তামা থাকবে।
1.5 আর হুম হুম।
1.5 হচ্ছে আপনার 1740 টাকা।
1.5 1740টা, যে কালারই নেন।
লাল লাল কালো হলুদ যেই কালারই নেন, যেটা হলুদ হয় আইপিএস এ ব্যবহার হয়, কালারে কোনো রেট আপনার চেঞ্জ নাই।
হুম হুম। আচ্ছা, সমস্যা নাই,
তো 1.5 RM হচ্ছে 1740।
আচ্ছা।
তারপর রয়েছে আপনার 2.0 RM, 20 মানে 320 336।
2.0 RM। আচ্ছা আচ্ছা।
এটার কাজ হচ্ছে আপনার fridge, motor, geyser, oven, iron টাইরন এটাতে ইউজ হয়।
হুম। আচ্ছা।
এটার রেট হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
1.1 ইন্টু 2.0 RM মানে 336 320 বলে, এটা 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা
তারপর রয়েছে আপনার 2.5 RM। 2.5 RM হচ্ছে এটা 7টা তামা থাকবে। এখানে একটা বিষয় আছে, এটা 2.0-র উপরে 2.5, এটা 7টা তামা থাকবে।
আচ্ছা
এটা রেট হচ্ছে 2780।
আচ্ছা।
এটা ফ্রিজ, মোটর, গিজার, আয়রন টায়রন এগুলোর জন্য পাওয়ার লাইনে দেয়।
চালাতে পারবে। আচ্ছা।
বিল্ডিং এর ভিতরে কোনটা দিতে হয় ভাই?
বিল্ডিং এর ভিতরে তো একটু সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল, এবং আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারের সাইজ, তারের কাজ।
আচ্ছা, হুম,
যেমন 1.3 RM light fan, 2.0 RM motor fridge geyser, 1.5 ও লাইট ফ্যান, 2.5 ও আপনার মোটর ফ্রিজ গিজার।
ওকে,
তারপর রয়েছে আপনার 3.0 RM, এটা আপনার এসির জন্য লাগায়।
3.0 RM।
এসির পরে আপনার এক রুমে তখন আরেক রুমে মেন লাইন ট্রান্সফার করবে, তখন লাগাবে। আপনার মনে করেন যে 2 ঘোড়া 2.5 ঘোড়া মোটর চালাবেন, তখন এটা ইউজ হবে। এটা হচ্ছে 3.0 RM, মানে 7/22, এটা রেট 3350 টাকা।
আচ্ছা, ব্যান্ডেড নিলে কেমন লাগতে পারে?
ব্র্যান্ডেড নিলে আপনার 5800,
তাহলে এক কয়েলে 2000 টাকা সেভ পাচ্ছে প্রায়।
100% 2000 টাকা সেভ, এবং 100% এটা কার্যকারী। আপনার যেই কাজ করবেন, যেই কাজের জন্য 3 RM প্রয়োজন, ওই কাজে আমার এই ব্র্যান্ডের কেবল দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। আসেন দোকানে এসে আপনারা যাচাই বাছাই করে নেন।
3.5 RM ভাই, তারপরে কত আছে?
তারপর আছে 4 RM। 4 RM হচ্ছে আপনার 4350 টাকা।
4 RM।
এটা মেন লাইনে এসিতে ব্যবহার হয়, এটা ফ্রিজের আপনার হাই কোয়ালিটির লোডে ব্যবহার হয়, এটা মেন লাইনে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 RM 4350।
ওকে,
তারপর রয়েছে আপনার 4.5 RM। 4.5 RM, 4.5 RM হচ্ছে আপনার 4900 টাকা।
4.5 RM
4.5 RM মানে 720, যেটাকে 720 বলে, 4900।
4900 টাকা 4.5 RM। ওকে,
এগুলো কিন্তু সম্পূর্ণ তামা, ফায়ার প্রুফ। আমি আবারও বলি, আমি যেই কেবলের রেটগুলো বলতেছি এটা আমাদের MM ব্র্যান্ড, 100 বছরের লিখিত গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে 6 RM,
6 RM।
6 RM কেবল, এটা হচ্ছে আপনার 6350 টাকা 6 RM।
হুম,
এটাও পাওয়ার লাইনে 2 ঘোড়া 3 ঘোড়া এসিতে মোটরে ব্যবহার হয়।
6 RM। হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের 7 RM, 7 RM কেবল।
7 RM তার।
7 RM হচ্ছে আপনার 8500 টাকা, মানে 7 18 যেটাকে বলে, 7 RM 8500।
আচ্ছা,
আর 10 RM রয়েছে, 10 RM হচ্ছে আপনার 12500 টাকা।
10 RM 12500 টাকা।
জি, আমি 10 RM কেবল একটু খুলে দেখাই আপনারা। আসলে অনেকে
এই 10 RM তার আপনি যদি ব্র্যান্ডেড বা অন্য কোনো ব্র্যান্ডেড নিতে চান 20,000 উপরে লাগবে না?
হ্যাঁ মিনিমাম 18 থেকে 19,000 টাকা লাগবে আপনার 10 RM।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, এটা 7টা তামা, দেখেন অনেক মোটা মোটা।
তো অনেক মোটা মোটা ভাই।
এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে, 5তলা 10তলা বাড়ির মেন লাইন টানে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
10 RM 12500। আর 16 RM হচ্ছে আপনার 18,500 টাকা। 16 RM, জি MM ব্র্যান্ডের 16 RM তৈরি আছে 18,500 টাকা।
16 RM পর্যন্ত তার আছে MM ব্র্যান্ডের।
এগুলো কিন্তু 100% তামা।
আচ্ছা,
আমি আবার বলি 100% তামা, ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করবেন, যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নেবেন, আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে 2 লাখ নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না, আমাদের কাছে আসেন, যাচাই বাছাই করেন।
মাশাআল্লাহ।
আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে, ফোন করে, ভাই আপনার তারটা কি আসলে তামা হবে? আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয়।
মানুষ অনেকে বিশ্বাস করেছেন। আমি আপনার 3-4টা ভিডিও করেছি কিছুটা ক্রিয়েটিভ ভাবে, যে 2 রুমের খরচ হবে 5000, দুই তলা 2 রুমের খরচ হবে 12,000, 15,000, 20,000, 25,000, কোনো অবাক হয়ে যায় যে রুমে খরচ হবে 40,000 টাকা, সেখানে কিভাবে ভাই 15-20 হাজার টাকা দিবে।
জি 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 জি,
আসলে এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, মানে পাইকারি দেওয়া হয়।
পাইকারি রেটে দেওয়া হয়।
আপনি মফস্বল থেকে নিলে তো অবশ্যই ভাই দাম বেশি পড়বে।
জি, 100% বেশি হবে। কারণ হচ্ছে কি, আমরা তো পাইকারি বিক্রেতা, এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি আমার ব্র্যান্ডের তারটা যেটা 1.3 1500, এটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে 25, 26, 2800 টাকা নিতে হয়, কিন্তু জি তারপর
আচ্ছা ভাই আপনার ধরেন 50 গজ, 50 গজ ধরেন আপনার কাছে আসতেছে যেটা 1.0 600 টাকা, বাইরে নিলে মিনিমাম তো 1000 টাকার বেশি লাগে।
জি 100% ইনশাল্লাহ। এবং কি আরেকটা সুবিধা রেখেছি, এই 1.3 আপনি এক কোয়েল নিতে হবে এরকম কিছু না, আপনি লাল কালো মিলিয়ে 50 নেবেন নিতে পারবেন, কালো হলুদ মিলিয়ে 50 গজ নেবেন তাও নিতে পারবেন।
হুম,
আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি, 50 গজের কয়েল করেছি যাতে তারা এগুলো নিয়ে উপকৃত হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ আমার কথা হচ্ছে কি, তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো নামে হোক, এটা লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হুম,
তো আপনারা আমি বড় গলায় বলতেছি, আমার তার 100 গজ, আমি 101 গজ কাটি, আমি 100 গজ আপনারা ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা ভাই গজের ক্ষেত্রে কি বলবেন? গজ কি থাকবে 100 গজ? হুম,
এটা প্রতিষ্ঠানে এসে মেপে নিবেন বা আপনারা যাওয়ার পরে মাপবেন, কারণ এখানে মাপে চুরি হচ্ছে সবচাইতে বড় চুরি।
আচ্ছা, হুম
আসলে সততা হচ্ছে ব্যবসার মূলনীতি, সততা রেখে ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাহ পাক বরকত দেয়।
হুম।
তো দেখা গেছে
মিলন ভাই মনে করেন আপনি 20,000 টাকা ভাইয়ের কাছে, এই ভাইয়ের কাছে 32,000 টাকা মাল বিক্রি করেছেন, ওখান থেকে 1000 টাকা আপনার লাভ হয়েছে, এটা কিন্তু হালাল।
জি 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 জি, আমি বলে বলে লাভ করেছি বা তাকে বুঝিয়ে দিয়েছি।
এখন হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যে এই ব্র্যান্ডটা MM, এখন এই MM ব্র্যান্ডে এটা দিয়েছি তামা।
হ্যাঁ,
এখন যদি আমি দুইটা তামা দিয়ে একটা অ্যালুমিনিয়াম দিয়ে যদি রাখি, সেটা কিন্তু আমার হালাল হবে না, ওটা হবে হারাম।
হালাল হালাল, ইয়েস। আপনি অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বলে বিক্রি করেন, কথা এটা ঠিক আছে।
কারণ কি আমি অ্যালুমিনিয়াম বলে বিক্রি করেন, জি জি রাইট, হ্যাঁ ওইটাই, জি
আবার 100 গজ 100 গজ বলে বিক্রি করেন, যদি 90 গজ থাকে তাহলে বলেন ভাই এখানে কিন্তু 100 গজ 90 গজ রয়েছে।
বলে বিক্রি করেন, জি জি 90 গজ আছে, জি। মানুষকে মানে প্রতারণা মানে ছবলে ফেলে এগুলা আমরা আসলে করি না। তো আমাদের একটা সুনাম আছে, আমরা মার্কেটে আল্লাহর রহমতে অনেক বছর যাবত বিজনেস করতেছি এবং আপনার চ্যানেলের মাধ্যমে আরো আরো অন্য অন্য চ্যানেলে অনেক ভিডিও করেছি।
হুম, অনেক বাংলাদেশে আলহামদুলিল্লাহ ভাই, আমার ভাই এই 3 মাসে আপনার প্রতিষ্ঠান 15 থেকে 20 লাখ মানুষ দেখেছে।
জি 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 জি
তারা তো ভাই আলহামদুলিল্লাহ পুরা যদি আপনার খারাপ হয়ে যেত তাহলে অবশ্যই তো একটা প্রতিবাদ নেওয়ার জন্য আসতো, আমাকে জানাইতো কমপ্লেন যে রবিউল ভাই মাল নিচ্ছে সমস্যা।
জি ভাই, আমি তো চ্যালেঞ্জ করে বিক্রি করি। যে আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই কেবল নিয়ে আপনি ওয়ারিং করবেন, ওয়ারিং করার পরে আপনার বিল্ডিং এ যদি কোনো ত্রুটি কোনো সমস্যা হয়, এই তার খুলে সম্পূর্ণ ড্যামেজ আমার, আপনি যেই কেবল চয়েস করবেন সেই কেবল দিয়ে ওয়ারিং করে দিব।
ইনশাল্লাহ। ভাই মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন ভাই?
মালগুলো পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে অনলি 500 টাকা অ্যাডভান্স নেই।
হুম,
আপনি 50,000 টাকার মাল হলেও আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার জেলা পর্যায়ে শহরে বা আপনার হোম ডেলিভারি নিতে চাইলে একবার বাড়িতে মাল পৌঁছে যাবে অনলি 500 টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা। আর অনেকে বলে ভাই ভাইরা ফোন ধরে না।
না আসলে আমি আসলে চেষ্টা করি সবার ফোনটা ধরার চেষ্টা করি। আসলে দেখা গেছে অনেক সময় এক লোকে 3-4টা ফোন মনে করেন আইসা পড়ছে, এখন 2-3টা ফোন মিস হইতেই পারে।
হ্যাঁ
এখন 4টা ফোন একসাথে আনলে 4টা ফোন তো একসাথে আমি ইউজ করতে পারবো না।
আচ্ছা, ভিডিও যদি একদিনে ভাইরাল হয় 1 লাখ মানুষ দেখে, তখন দেখা যায় 10,000 মানুষ ফোন দিলে ভাইকে ফোন ধরা সম্ভব না।
জি জি না
অবশ্যই ভাই ব্যবসায়ী করে, ব্যবসা করতেছে, ভিডিও তৈরি করছে মাল বিক্রি করার জন্য।
জি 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 হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে যাবেন।
আপনার হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন যে মিলন ভাই আপনার কাছ থেকে মাল নিতে চাই, আমার এইটা রুম রয়েছে বা আমি এই কয়েল তার নেবো, এই বলবেন, ক্রাইটেরিয়ার কথা বলবেন, ভাই কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
জি জি, আজকে তামা অ্যালুমিনিয়াম চিনাইলাম। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এমএম ব্র্যান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন।
হুম।
এখানে আমি অন্য কোনো ব্র্যান্ডের নাম বলি নাই, আমার এমএম কেবল, যেটা আমরা 100 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা। হুম।
এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে।
আচ্ছা।
একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ।
ঢাকা নবাবপুর অনেকেরই ভিডিও করি, কিন্তু এইরকম মানে গ্যারান্টি সহকারে অনেকেই বলে না। আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম গ্যারান্টি দিচ্ছেন।
ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি, তো আমি ভালো জিনিস দিয়েছি বিধেই তো গ্যারান্টি দিয়েছি।
আচ্ছা। আচ্ছা।
আপনি 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে আমি 2 লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি, আমি জরিমানা তো তখন দিব যখন এটার মধ্যে ভেজাল আপনি পাবেন।
ভেজাল থাকবে, ইয়েস।
তা আমার প্রোডাক্টে তো ভেজাল নাই, তা আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই।
হুম হুম। ওকে।
এইটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি, 100 বছর বুঝি না 200 বছর বুঝি না, আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না, কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে। তারের গুণগত মান তামা, ফায়ার প্রুফ হলে আর কোনো সমস্যা নাই।
মানুষ কিন্তু ভয় পায় কি, ধরেন আপনার 1.0 দাম মনে করেন 1300 টাকা, অন্য প্রোডাক্ট দাম 2000 টাকা, 700 টাকা বেশি, আপনারটা কম, অনেকে ভয় পায়, তাহলে মনে হয়।
2000 টাকা। জি। এখন এই যে একটা বিষয়, ধরেন আমার এখানে স্টাফ আছে 3 জন, তা আমার 3 জন স্টাফের খরচ ধরেন আপনার 3 30-এ 90,000 এক্সাম্পল।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি 30টা স্টাফ রাখেন এরকম আপনি 30,000 করে, তাহলে আপনার খরচ বেশি হবে, তখন আপনার এই প্রোডাক্টের উপর রেট বসাতে হবে।
বেশি হবে।
তা আমার খরচ কম, আমার রেটও কম, এবং আমি আমার নতুন ব্র্যান্ড প্রচার করতেছি
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, প্রথম কোম্পানি ভাই বিআরবি বলেন বিজলি বলেন, ওনারা যখন প্রথম ছিল তখন তো ওনারা এভাবেই কাজ করছে আর কি, দাম রেট কম ছিল।
এখন। জি জি জি, আসলে সবাই তো ছোট থেকে বড় হয়, একবারে তো ধাপ করে কেউ বড় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমি বলবো না যে আমারটাই নেন, আপনার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিবেন।
তো মিলন ভাই, আপনার প্রতিষ্ঠান সহজে কিভাবে আসতে পারবে?
ঢাকা নবাবপুর গুলিস্তান, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘর, সবাই একটু খেয়াল রাখবেন, মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘরের সাথেই কাপ্তান বাজার 1 নম্বর ভবন, এটার সাথে আমার দোকান 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আমাদের এই ভাই কোত্থেকে আসছে, কি মাল নিচ্ছে মিলন ভাই?
ভাই ওই যে আপনার 2.5 2.0 এগুলো উত্তরা থেকে আসছে।
বাড়ির তৈরি করার জন্য নিচ্ছে না? উত্তরা থেকে আসছে, মানে এভাবেই তো আপনারা এসে মাল নেন।
জি জি, এইভাবে এসে মাল নেয় বা কেউ ফোনে নেয়। আসলে আমাদের রেফারেন্স অনেক কাস্টমার আসে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা বিশ্বাসের উপরে নিচ্ছে এবং নিয়ে সবাই ভালোই পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভালো না পাইলে তো আপনার ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করতো যে বাইরে তখন তার নিয়ে আমার বিল্ডিং জ্বলে গেছে, পুড়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা,
তো আমি আবার ঠিকানা বলে দিই, আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, গুলিস্তান টুল ঘর, যেখানে টুল দেয় মেয়র হানিফ ফ্লাইওভার টুল ঘরের সাথেই 1 নাম্বার ভবন, 67 নাম্বার দোকান।
ইনশাআল্লাহ চলে আসবেন, স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
তো জি জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।